আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের মাঝে আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমি একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সৌদি আরব যে পার্ক আছে, এই পার্কে আমাদের কিছু বাঙালি মানুষ যারা ছবি শুট করছে এবং ভিডিও করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই পার্কটিতে কিন্তু প্রতিদিন সৌদি আরবের বিভিন্ন প্রকৃতির মানুষ এখানে এসে সময় পার করে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দেখেন গাছের ওই পাশে অনেকগুলো সৌদি অনেক মানুষ বসবাস করে, তারা সময় পার করছেন। এখানে বিকালবেলা আমি সৌদি আরবের বাড়িঘর বেশি উঁচু না, আপনাদেরকে এর আগেও বলেছিলাম, তা আবার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সৌদি আরবের বাড়িঘর বেশি উঁচু হয় না। বাংলাদেশে যে পরিমাণ বাড়িঘর উঁচু হয়, সৌদি আরবে এই ধরনের বাড়িঘর কিন্তু উঁচু হয় না। এই পার্কের আয়তন অনেক বড়। এখানে কিন্তু প্রতিদিন পার্কের যত্ন সহকারে প্রতিদিন সকালে পানি দেওয়া হয়। আবার এই পার্কের যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো কিন্তু নির্দিষ্ট সময় যখন বেশি বড় হয়ে যায় তখন কিন্তু এখানে মেশিন দিয়ে, এখানে এক ধরনের মেশিন আছে, ওই মেশিন দিয়ে এই গাছগুলো পাতাগুলো ছোটো করে দেয়। আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের বাঙালির দুইজন দর্শক আপনার খেজুর গাছের পাশে ছবি শুট করছেন। আমি কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের সেখানে চেষ্টা করি আপনাদেরকে কিছু দৃশ্য সুন্দরভাবে দেখানোর জন্যে, যেন আপনারা দেখে উপকৃত হতে পারেন এবং এই জায়গাগুলো আপনারা নাম জানতে পারেন। এই উদ্দেশ্যে কিন্তু আপনাদের মাঝে আমি একটি ভিডিও আমি আপনাদের মাঝে এই পার্কের সম্পূর্ণ দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি এবং এর আশেপাশে যে গাছগুলো আছে এই সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন বাঙালি, তারা নতুন আসছেন, তারা কিন্তু ছবি তুলছে। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সৌদি আরবের যে খেজুর গাছ, আলরাজ আল কাসিম, এখানে কিন্তু সবচেয়ে বেশি খেজুর গাছ। আর প্রিয় দর্শক, সৌদি আরবের রাস্তা কিন্তু সবচেয়ে বেশি ফাঁকা। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পার্কিং করা জায়গা আছে। যাদের গাড়ি আছে সৌদির, প্রত্যেকটা সৌদির কিন্তু একটি করে গাড়ি আছে। এ পার্কে যারা আসে তারা কিন্তু গাড়ি নিয়ে আসে। গাড়ি পার্কিং করা অনেক সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাঠের ভিতরে কিছু দৃশ্য, এই পার্কের ভিতরে কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, যেন আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করি সৌদি আরবে যেখানে যাই সেখান থেকে আপনাদের মাঝে ওই স্থানের কিছু ভিডিও দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্যে সবচেয়ে বেশি প্রচেষ্টা করি আমি। প্রিয় দর্শক, এখানে কিন্তু যে ঘাস দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যে একটা এই জিনিস দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, এই ঘাসে কিন্তু প্রতিদিন সকালবেলা একজন পানি দিয়ে যায়, তাকে বলা হয় বলদিয়া। তারা কিন্তু এখানে পানি দিয়ে যায়। আর এই ঘাসগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু এই ঘাস কাটার মেশিন আছে, মেশিন দিয়ে কিন্তু ঘাসগুলা ছোট করে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সৌদি আরবের বাড়িঘর কিন্তু খুব বেশি বড় হয় না, বেশি উঁচু করে না। যেমন বাংলাদেশে কিন্তু আপনার এই ঘর বাড়ি প্রচণ্ড উঁচু করে, কিন্তু সৌদি আরব কিন্তু এটা করে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক খেজুর গাছ। এই খেজুর গাছ কিন্তু সৌদি আরবে প্রত্যেকটাই রাস্তার আশেপাশে খেজুর গাছ থাকবেই। আলরাজ আল কাসিম, এখানে কিন্তু আপনার সবচেয়ে বেশি শীতের প্রবাহটা বেশি, এই আবার মতো শীত।